তোরে বাড়িতে আছে এক না সুন্দরী মেয়ে। আমি কোঠে যাচ্ছি তোমার বলছি শুনে তাড়াতাড়ি, তোরে বাড়ি আছে নাকি একদম সুন্দরী বেটি।
বেটি কি
হ্যাঁ তে শুনিস বৌদি, মুই কোঠে দেখাচ্ছি আর মোর নামটা কি?
হ্যাঁ
কয়েক দিতে
মোর নামটা কি শুনিব?
হ্যাঁ তো জানতে হবে।
ও আমার বাড়িটা বহু দূর, টেনফেল করিসি মঙ্গলপুর, মোরে নামটা ওগে বৌদি ছাগল পান করা ঠাকুর। আমার বাড়িটা বহুদূর, টেনফেল করিসি মঙ্গলপুর,
বহুদূর।
হ্যাঁ
মোরে নামটা ওগে বৌদি ছাগল বান করা ঠাকুর।
ওই শুন, তুই যে আশা করে আইছিস না নাই, আমার ছাগলটা বাচ্চা হয় নাই।
হ্যাঁ না না চিত্র দেখো, তার দুটা খাসির বাচ্চা বান করে দিবা না।
তা আমার থেকে না আসিলেন তে?
ও কি তাই, এই যে তোর বেটি এখানে আছে সুন্দরী, মুই একল কাছে মোর দাদা সহ আছি, তোর বেটিটা ঘামাক না দেখিবা চাইছি।
হ্যাঁ। ও হো, তোমার আমার বাড়িতে আমার বেটিক দেখিবা আইছেন তে মোক কবা নহয়, তা আমার তোমার কালে জেসি করে কয়েছি।
হ্যাঁ হ্যাঁ না না কহেন না,
তা বইস বইস, আমার বেটিক ডাকাছি।
তোমার যে কোটকটি আছে আর করে বসবো, বসে জায়গা নাই।
ও বাবা, এই মাটা দেখা দিতে, মাটা তো খুব ঢক,
হ্যাঁ
ঢক
ছোয়াটা ঢকে মাটি।
দাদা ব্যাপার আছে, বর্তমান যত বর্তমান বাজারে যদি একটা আমরা গাই কিনতে যাই, গাইটা গেলে গাইটার বাছুরটা দেখি পাবো, অর্থাৎ গাইটা কিনলে গাইটার বাছুরটা দেখে পাবো।
ওই ছোটু, ওই চেয়ার খান দে, চেয়ার খান আয় দে, অক দে হ্যাঁ আয় চেয়ার, আয় চেয়ার।
আর ঘটনা হয়েছে কি দাদা, তোমার একটা কথা কয়, ভুই কি কয়, ভুই গুনে বলে মূলা, মা বিনে ছোয়া,
আচ্ছা কি কথা?
হ্যাঁ
তারপর কি পুকুর দেখে বলে জল, আর গাছ দেখে ফল।
হ্যাঁ
হ্যাঁ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যা বসো কাটাকাটি। এ বেটি গে,
আয় আয়
এ বেটি, ওই তে মাগো তোকে দেখি পাইছে। ও ও
এই আ
ওই ওই তুই হাগিছি হাগিছি জানি আমার ওখান পরে হাগিস নাই, তোকে দেখিবে।
কিবা বলছে
ও তোকে হেকিবে নাই, হেকিবে নাই, দেখিবে।
ও হো হো হো।
ইয়োর কাদু।
নাচুন না দোষ।
ওই মা,
ও
কি হল রে?
দেখে চমকে চমকে গেছে না, চমকে গেলে। ওই ওই এই ফাঁকা এসো, এই ফাঁকা এসো তো।
কি চেহারা তোর বেটির, মুই অবাক দেখি রে। ওর বাবা।
মোর বেটি তো খালি চেহারাটা দেখেছেন, গুণের কথা তারা শুনেন কানাই।
ওই মা, ওই যে মোক বিয়া করবে গে,
ও ওই ওই তোমাক দেখিবা আইছে।
মোক দেখ পাইছে।
হ্যাঁ
ওরা এত বড় সাল মোক আর দেখ পাইছে আর কি
ওই বোকা, তোর বিয়া হবে, বিয়া হবে।
বিয়া হবে মোক। ওই মা, বিয়া হয়ে পরে কি হবে?
ও
ও বিয়া কি হবে জানিস?
ওইলা কথা কোয়া যায়, বিয়া হলে আপনার টের পাবো।
তোর কি বিয়া হয়েছে মা?
এ শুন ভাই,
মোর বিয়া না হলে তুই তো মরা হলো তে।
ও এটাই তো কথা।
হ্যাঁ ও
ওই মা, ওই শুন দিকে মেয়ে খান কাম কইছু গে, ওই মারিয়ারা না মুই আহারে হারিয়ে দিছু।
কি কাম? হ্যাঁ হাতে দিছিস, সুন্দর কাম করছিস।
ওই মা, আর এক খান কাম কইছু গে, মুই এক খান তার মুত দিছু।
ওইখান দিয়ে আমাকে খিচুড়ি বানাবো। মুখে দিছিস
হে
হ্যাঁ মুই তো থুজিয়া খানা। এ ভাই, মুই কইয়া কায় আমার মারা আবার তার নামটা খান না রে।
চা হবে, চা হবে।
ওই গান আনে দিলে খিচুড়ি বাবারে আমার।
দেখ খারাপ কথা না ভাই, শুন, মুই তো আপনার ভেতরে যা কাজ কাম করছে না, চা নাস্তার যেগুলা যেগুলা প্রশ্ন করবে ওগুলার উত্তর দিস.
কি হে ও জেলা জেলা মোক করবে লাইলা কুহম হবে।
হ্যাঁ ওগুলার উত্তর দিস না। আর শুনে, যদি ভালো লাগে তো এবার তো বিয়া দিব, তো করির বিয়া ধান্দা।
হে হে এ কই না মোর খুবই ধান্দা মা,
তা কেতারা এটা মুই বাজে শুকিবা দিম, শুকিবা দিম, শুকিবা।
মোক ঠান্ডা কথা কে মা।
আরে ভাই লেঙ্গা,
হ্যাঁ দাদা বলুন।
ওই মা,
মেয়েটিকে তুমি জিজ্ঞাসাবাদ করো।
ও কি কোনটা?
ওই মা, ওলা কথা কইম রে, তুই তো নাং তোরা বেড়া থেকে।
এই মাকে চপ চপ।
বলি।
কি বসেলাম নাম করছিস গে?
মুই দাদা নাং টাং করো না, মুই হরি নাম বাসর গায়ে বেড়াও।
আরে এক নাম করে, এক নাম
ও হরিনাম মানে
হ্যাঁ হ্যাঁ
হরিনামের
তাকদুই না ডুং ডুং
হ্যাঁ,
এক বাসর, এক মানে এক বাসরে এক নাম।
তাকদুই না ডুং ডুং।
আর তোমাকে উল্টাটা করে
অষ্টপর ওইগুলা গায়ে বেড়াও।
আচ্ছা আচ্ছা
তুই তো মোর মান সম্মান খাবো।
ওই মা ওইটা কথা কইম তোর নাম্বারটা করবে আইস।
ও কোনটা
এ দেখা করবে, দেখা।
দেখা করিবে, দেখা।
হ্যাঁ দেখা করিবে তো
হ্যাঁ ওই আর কিছু কই না।
দাদা, তাহলে মেয়েটা কোনটি প্রশ্ন করি।
আচ্ছা জিজ্ঞাসা করো।
মা এদিকে আসো, তোমার যে চেহারা ফাইন সুন্দর ঝক ক্লিয়ার মাই ঝকঝক।
আমাক তাহলে বিয়া করবেন।
এ গাড়ি চক তুমি দেখে হ্যাঁ চুলকাই না কেমন দেখা চুলকাই দাদা। আচ্ছা শুনো, তোমাকে প্রশ্ন করি। আচ্ছা বলো, বলো তো তোমার নাম কি মাগো? মাথা চুল কাছে এটা। তোমার নাম কি বলো না,
ওই দাদু মোর নামটা কি গে?
হ্যাঁ এ রাম রাম রাম, তোর নামটা মুই খুব।
বলো তোমার নাম কি?
মোর নাম তবে দুইটা, এরা কোনটা কম?
হ্যাঁ
একটা কম না দুইটা কম?
কুন্ডে কুন্ডে তুজি
একটা থইছো কিবা থইছো টিঙালি মা টিঙালিনপুর টারাঙ্গত, আর একটা থইছো গাবতলি।
তেরাঙ্গর। হ্যাঁ
কাতলি।
ওইটা কোচ তাহলে।
কোনটা নাম কো?
তেরাঙ্গে টেকো তেরাঙ্গে।
আমার নাম হচ্ছে হেলন।
তোমার নাম হচ্ছে হেলন।
ওরে যে বেটা যে উটির মতো বেলন, ওরে রুটি খাইবো ফুম্মা, এ বলে চাংড়া খাইবো কুড়ি টাকা চুম্মা।
এ তুই চাচালা ফেলা, চাচালা ফেলা, এ তুই চাচালা ফেলা রে ফেলা। আচ্ছা এবার বলো তো তোমার বাবার নামটা কি মাগো? এ
মোর বাবার নাম হলদল দল হলদল দল
হ্যালো হলো তো।
হলদল বানিয়া।
বানিয়া। তোমার মায়ের নাম কি?
মোর মার নাম চাকাইশ্বরী।
চাকাইশ্বরী। তোমার মার নাম হলো চাকাইশ্বরী। তোমাদের বাড়ির সবাই কি করে গো মা?
এ সবাই সবাই করে চাকরি করে।
কি করে মাগো? হ্যাঁ, তোমার এরকম বংশের লোক চাকরি করে?
হে চাকরি করি।
মারাত্মক তোমার চাকরি ফ্যামিলি পাইছি এবার কপাল। তোমার বাবা কিসের চাকরি করে?
ওই মোর বাপ কিসের চাকরি করে তুই জানিস না?
না না,
ওই যে ওই যে ঠাকুরগা মেলা আছে না, ঠাকুরগা মেলা যদি নাটিং মাস্টার বলি।
ঠাকুরগা মেলা আছে ও মা, মানে তোমার লাইটিং টাইটিং চালাইলে
হ্যাঁ
হে হে
চাকরি তোমার। আচ্ছা লাইটিং মাস্টার বলছে, তোমার মা কিসের চাকরি করে?
আমার মা জানো না, আমার মা শিল্পী।
কি শিল্পী গো বলো?
কি শিল্পী জানো? ওই যে গড়িয়া মন্দির আছে না, গড়িয়া মন্দির এখানে যা কি করো দশ টাকা, শুধু দশ টাকা, শুধু দশ।
আছে
আচ্ছা
মারাত্মক ফ্যামিলির লোক তুমি, আমি বুঝা পারছি। তুমি কিসের চাকরি করো মা?
আমি হচ্ছে কৃষি শিল্পী, শিল্পী।
তুমি কিসের শিল্পী?
ওই যে কৃষি মাস্টারের শিল্পী।
ও তাই?
আচ্ছা
আচ্ছা তুমি যে শিল্পী আমি কেমন করে বুঝে পাবো? তুমি আমাকে একটা গান শোনাও।
হ্যাঁ, এই নাচও জানে ভালো, নাচও জানে ভালো।
মোক ভাই নাচ গান না লাগে তো হয় দেখো, ও নাচ দেখলে মুই পালাম। আচ্ছা ওদের শিল্পী মেয়েটা তোমার মুখে একটা গান শুনবো, বলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরে ভাত আরে রে ভাত, ওরে খাবো না মা, ওরে দলকা বাবা কি, ওরে নাঙের হাতে পোড়া বেগুন মজা লেগেছে।
এ জগন্নাথ প্রমানন্দ কা হুয়া।
ওরে ভাতারের ভাত খাবো না মা, দলকা বাবা কি। মাজা বেঁধে গেল তালা গেলে কাটাকে, বেঁধে গেল তালা গেলে কাটাকে।
আরে এটা ব্রেন ডাইলে না মেন্টাল, এটা পাগলি
আসলে ওই মুই পাগলি নাই, ওই মুই পাগলি নাই, মুই পাগলি নাই, মুই পাগলি নাই, মুই পাগলি নাই, ওই মুই দাদা আমি বেড়ান তালি।
ব্রেন ডাইলি না।
হে
তুমি যে শিল্পী আমাকে খুব ভালো লেগেছে, তোমার যে গানের প্রতিভা, তোমার যে চেহারা, তোমাকে বৌমা করবো। তুমি হ্যাঁ হুলা ঠিক মোর ভাইসা বিয়া করবে, আমি তোমার কাকি শাশুড়ি ভাতার হবো।
ও মোক তাহলে বিয়া কর তুই। ও
মানে কাকু শাশুড়ি।
হ্যাঁ কাকু শাশুড়ি হবো। এদিকে আসো, তোমার মুখ দেখানি টাকা না, তুমি চলে যাও।
বলো।
তোমার বাবার সাথে বাকি বিষয়টা আমরা মোবাইল আলাপ করে নেবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমার কিস্তি আছে এখান জ্ঞান দেখ হয় না হয় আরো।
আচ্ছা না হলে পরে বিকাশে লাগাই দিব তোমার, যাও।
বিকাশ দারুয়া,
কোন বিকাশের কথা কইছি কইছি?
বিকাশ দুনিয়ার দারুয়া, আজকে আজকে নাতিনার সাথে ধরা বাজে দশ হাজার টাকা ফাইন দিছে।
ও
আমি তো মোবাইলে বিকাশের কথা বলতেছি।
ওটা না হয়, ওটা না হয়, ওই বিকাশ না হয়।
ও মোবাইলে বিকাশ, বিকাশ তো দুনিয়ার দারুয়া, দুনিয়ার খারাপ, ও বাইন ফির আমি চলে গেল হি, তাহলে মুই তাহলে চলে গেল হি।
আহ চলে যা, চলে যা। হয়তো যা তো দেখিবা না মানে।
আর সুতপা খাওয়া দাওয়া ঠিক আছে, এত খাবাই না।
দাদা।
আরে ভাই লেঙ্গা।